আপনি যদি মনে করে থাকেন কাউকে ইমপ্রেস করার জন্য টাকা, অসাধারণ চেহারা অথবা খাঁটি ভাগ্য প্রয়োজন, তবে আপনি ভুল। এই ধারণাটি আজ এখনই ভেঙে দিন। আসলে প্রেম বা আকর্ষণ হল বিজ্ঞানসম্মত একটি প্রক্রিয়া যা পরিচালিত হয় আমাদের অবচেতন মস্তিষ্ক বা সাবকনশাস মাইন্ড দ্বারা। আর এই প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করার জন্য আপনার লাগবে শুধু কিছু সাইকোলজিক্যাল দক্ষতা। আপনি কি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত? আপনার বিশ্বাস কি এতই শক্তিশালী যে আপনি এই ৮টি কৌশল শিখেও বলবেন এসব কাজ করে না? কারণ যদি একবারই কৌশলগুলো আয়ত্ত করতে পারেন, তবে ৩০ সেকেন্ডের মধ্যে আপনি যে কারো মনে নিজের জন্য একটি আলাদা জায়গা তৈরি করে নিতে পারবেন। চলুন আসল খেলাটা শুরু করা যাক। স্বাগতম জানাচ্ছি গ্রোজোন VHR চ্যানেলে, যেখানে আমরা রহস্য নয়, উন্মোচন করি মানুষের মন এবং আচরণের পেছনের আসল বিজ্ঞান। আমরা বিশ্বাস করি জীবনকে নিয়ন্ত্রণ করার সেরা অস্ত্র হল মনস্তত্ত্বের জ্ঞান। আপনি যদি এই জ্ঞানে আগ্রহী হন তবে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এই ৮টি মাস্টার টেকনিক আপনার জীবনকে বদলে দিতে চলেছে। ১. নরম দৃষ্টির গভীর সংযোগ, the soft gaze technique. আকর্ষণের শুরুটা হয় চোখ দিয়েই, কিন্তু অনেকে ভুল করে কড়া দৃষ্টিতে তাকায়, যা ভয় ধরিয়ে দেয়। আপনাকে ব্যবহার করতে হবে সফট গেজ। যখন কথা বলবেন তখন তার চোখে ৭০% সময় তাকিয়ে থাকুন এবং বাকি ৩০% সময় আশেপাশে বা অন্যদিকে তাকান। আর এই তাকানোর সময় আপনার চোখের পাতা যেন সামান্য কুঁচকে না যায়। আপনার দৃষ্টি হবে নরম, যেন আপনি তাকে মন দিয়ে পড়ছেন। এটি অবচেতনে নিরাপত্তাবোধ তৈরি করে এবং গভীর সংযোগ স্থাপন করে। ২. পজিটিভ এনার্জি ছড়ানো, ইমোশনাল কন্টেজন। আপনি কি জানেন আপনার মেজাজ সংক্রামক? সাইকোলজির ভাষায় একে বলে ইমোশনাল কন্টেজন। আপনি যখন কারো সাথে দেখা করবেন তখন আপনার ভেতরের মানসিক অবস্থাটি যেন আনন্দের হয়, একটি হাসি খুশি, উৎসাহী এবং আশাবাদী মনোভাব নিয়ে প্রবেশ করুন। আপনার ব্রেনের মিরর নিউরনস অপর পাশের মানুষটির ব্রেনকেও একই পজিটিভ ফিলিংস দিতে শুরু করে। মাত্র ৩০ সেকেন্ডের মধ্যে সে আপনার এই আনন্দিত এনার্জিতে আকৃষ্ট হবে। তাই আপনার মুডই আপনার সবচেয়ে বড় অস্ত্র। ৩. সক্রিয়ভাবে শোনার জাদু, the art of active listening. বেশিরভাগ মানুষ কথা শোনে না, তারা শুধু অপেক্ষা করে কখন তাদের বলার সুযোগ আসবে। আপনি এই ভুল করবেন না। সক্রিয়ভাবে শোনা বা অ্যাক্টিভ লিসনিং মানে শুধু মাথা দোলানো নয়, এটি হলো তার কথার একটি গুরুত্বপূর্ণ অংশ ছোট করে তাকে ফিরিয়ে দেওয়া। যেমন সে যদি বলে, গত মাসে আমি দার্জিলিং গিয়েছিলাম, আপনি বলুন, ওহ, আপনি দার্জিলিংয়ের কথা বলছেন। এই কৌশল তাকে অনুভব করায় যে তার প্রতিটি কথা আপনার কাছে মূল্যবান। এই ছোট্ট কাজটি ৩০ সেকেন্ডে আপনাকে অন্যদের চেয়ে অনেক বেশি যত্নশীল এবং আকর্ষণীয় করে তুলবে। এখন পর্যন্ত আপনি ৩টি কৌশল জেনেছেন। এই ৩টি কৌশলের মধ্যে কোনটি আপনার জন্য সবচেয়ে কঠিন বা চ্যালেঞ্জিং মনে হলো? ক. নরম দৃষ্টিতে তাকানো, খ. সবসময় হাসি খুশি থাকা, ক. সক্রিয়ভাবে শোনা। কমেন্ট বক্সে শুধু ক, খ অথবা গ লিখে আপনার মতামত জানান। এতে অন্যরা জানতে পারবে কোন দক্ষতাটি আয়ত্ত করা সবচেয়ে কঠিন।
4, ছোট একটি সাহায্য চাওয়ার কৌশল, the Ben Franklin effect. এটি একটি অত্যন্ত পাওয়ারফুল সাইকোলজিক্যাল টেকনিক, যার নাম বেন ফ্র্যাঙ্কলিন এফেক্ট। আমরা সাধারণত ভাবি কারো জন্য কিছু করলে সে আমাদের পছন্দ করবে, কিন্তু এই কৌশলটি ঠিক তার উল্টো। 30 সেকেন্ডের সাক্ষাতে খুব ছোট একটি সাহায্য চান, যেমন এই পেনটি কি একটু ধরবেন, বা আপনার ঘড়িতে এখন কটা বাজে? যখন কোনো মানুষ আপনার জন্য ছোট একটি কাজ করে, তখন তার মস্তিষ্ক অবচেতনভাবে যুক্তি সাজায়, আমি নিশ্চয়ই এই মানুষটিকে পছন্দ করি, নইলে কেন আমি তাকে সাহায্য করলাম? এই ছোট্ট কাজটি তার মনে আপনার প্রতি ইতিবাচক নিবেশ বা ইনভেস্টমেন্ট তৈরি করে দেয়। 5, পরিচিতি এবং নৈকট্য, the mayor exposure effect. সাইকোলজিতে এর নাম মেয়ার এক্সপোজার এফেক্ট। যে জিনিস বা ব্যক্তিকে আমরা যত বেশি দেখি বা যার কাছাকাছি থাকি, তার প্রতি আমাদের আকর্ষণ তত বাড়ে। 30 সেকেন্ডে প্রেমে পড়াতে হলে প্রথম সাক্ষাতের পর দ্রুত আবার দেখা করার পরিবেশ তৈরি করুন, সেটা সামনাসামনি হোক বা ভার্চুয়ালি। আপনার উপস্থিতি যত স্বাভাবিক এবং পরিচিত হবে, তত দ্রুত আপনার প্রতি তার আকর্ষণ বাড়বে, কারণ মস্তিষ্ক অপরিচিতের চেয়ে পরিচিত বিষয়কে বেশি নিরাপদ মনে করে। 6, অতিরিক্ত সহজলভ্য না হওয়া, the scarcity principal. এই পয়েন্টটি সম্পর্ক শুরু হওয়ার পরেও প্রযোজ্য। যে জিনিস সহজে পাওয়া যায়, মানুষ তার কদর করে না। একে অর্থনীতি এবং সাইকোলজিতে বলে স্কারসিটি প্রিন্সিপাল। আপনি যেন সবসময় তার জন্য অতিরিক্ত সহজলভ্য না হন। আপনি যখন নিজের ব্যক্তিগত জীবন, কাজ এবং শখকে গুরুত্ব দেন, তখন আপনার আত্মসম্মান বোধ ফুটে ওঠে। এটি তাকে বার্তা দেয় যে আপনার নিজস্ব মূল্য আছে। মনে রাখবেন, আত্মবিশ্বাসী এবং নিজের সীমানা রক্ষা করা মানুষ সবথেকে বেশি আকর্ষণীয় হয়। 7, সামান্য দুর্বলতা প্রকাশ, কন্ট্রোলড ভালনারেবিলিটি। সম্পূর্ণ নিখুঁত মানুষ হওয়া আকর্ষণীয় নয়। কিছুটা দুর্বলতা বা মানবিক দিক প্রকাশ করা বরং সংযোগকে গভীর করে। একে বলে কন্ট্রোলড ভালনারেবিলিটি। 30 সেকেন্ডের আলাপে নিজের কোনো একটি সামান্য ভুল বা বিব্রতকর মুহূর্তের কথা খুব হালকাভাবে বলুন, যেমন আজ সকালে আমি কফি ঢেলে দিয়েছিলাম। এই দুর্বলতা প্রকাশ তাকে আপনার কাছে আসতে সাহায্য করে, কারণ সে তখন তাকে নিজের মতোই একজন রক্তমাংসের মানুষ ভাবতে শুরু করে। 8, তার ভালো লাগার বিষয়কে স্বীকৃতি দেওয়া, the endorsement effect. মানুষ সেই মানুষকেই পছন্দ করে যে তার আবেগকে গুরুত্ব দেয়। শেষ কৌশলটি হলো কথা বলার সময় তার প্রিয় কোনো জিনিস বা শখকে মন থেকে স্বীকৃতি দেওয়া। ধরুন সে তার নতুন একটি ছবির শখের কথা বলল। আপনি শুধু ভালো না বলে বলুন, আমার মনে হয় আপনার এই শখটা আপনার ব্যক্তিত্বের একটা দারুণ দিককে তুলে ধরেছে। যখন আপনি তার পছন্দকে স্বীকৃতি দেন, তখন সে আপনার সাথে এক ধরনের মানসিক স্বাচ্ছন্দ্য বোধ করে। তাহলে দেখলেন তো, প্রেমে পড়ানো বা আকর্ষণ তৈরি করা ভাগ্যের ব্যাপার নয়, এটি হলো মনস্তত্ত্বের সূক্ষ্ম প্রয়োগ। এই ৮টি কৌশল আপনাকে কোনো জাদু শেখালো না, বরং শেখালো কিভাবে মানুষের মনের ভাষা বুঝতে হয় এবং আত্মবিশ্বাসের সাথে সংযোগ স্থাপন করতে হয়। আমরা গ্রোজোন ভিএচআরে বিশ্বাস করি যে জ্ঞান আপনাকে অন্যদের চেয়ে স্মার্টার করে তোলে। আজকের এই সাইকোলজিক্যাল মাস্টারি আপনার জীবনে কেমন প্রভাব ফেলে তা জানতে চাই। যদি মনে করেন এই ভিডিওটি আপনার জীবন বদলে দেবে, তবে অবশ্যই লাইক দিন। আর এমন আরও ডিপ সাইকোলজি শিখতে গ্রোজোন সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেখানে আমরা উন্মোচন করব মানুষের মনের আরও গভীর কোনো রহস্য। ততক্ষণ পর্যন্ত এই কৌশলগুলো অনুশীলন করুন এবং নিজের জীবনকে নিয়ন্ত্রণ করুন।